10ই মহরম একটি দিন যাকে ঘিরে আছে অশ্রু, আত্মত্যাগ আর অবিচারের ইতিহাস। আজও 1400 বছর পরেও এই দিনটির কথা মনে পড়লে কেঁপে ওঠে কোটি কোটি মানুষের হৃদয়। তখন সময়টা 680 খ্রিস্টাব্দ। জায়গার নাম কারবালা, বর্তমানে ইরাকের ফুরাত নদীর তীর। সেখানে দাঁড়িয়ে আছেন এক নির্ভীক মানুষ, ইমাম হোসেন রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র। তার সঙ্গে আছে পরিবার, নারী, শিশু আর অল্প সংখ্যক অনুসারী। মোটেও কোনো যুদ্ধবাজ সেনা নয়, বরং একদল ন্যায়বোধ সম্পন্ন আত্মত্যাগী মানব তারা। আর তাদের বিপরীতে তৎকালীন উমাইয়া শাসক ইয়াজিদের বাহিনী লাখো লাখো সৈন্য নিয়ে ঘিরে রেখেছে তাদের তাঁবুগুলোকে। তাদের দাবি, ইমাম হোসেন ইয়াজিদিকে খলিফা হিসাবে মেনে নেবেন। কিন্তু হোসেন বলেছিলেন, অন্যায়ের কাছে মাথা নত করা মুহাম্মদের নাতের কাজ নয়। 3 দিন তৃষ্ণার্ত ছিল তারা। শিশুদের কান্না, নারীদের যন্ত্রণা ভরা চাহনি। ফুরাত নদীর সামনেই ছিল, কিন্তু পানির কোনো অধিকার তাদের ছিল না। এক এক করে শহীদ হলেন ইমাম হোসেনের ভাই, বন্ধু, সন্তান এবং শেষে নিজেই। ইতিহাস বলে ইমাম হোসেনের বুকের উপরে উঠেছিল শত্রুর ঘোড়া। তার প্রিয় ঘোড়া জুলজানাহ ফিরে গিয়েছিল তাঁবুতে। কেশর, খালি জিন, অশ্রুসিক্ত চোখে। সে ছিল যেন এক নির্বাক ঘোষণা, হোসাইন নেই, কিন্তু অন্যায়কে হারিয়ে দিয়ে গেছেন। এই জুলজানাহ আজও বহন করা হয় আশুরার মিছিলে। সাদা কাপড়ে মোড়ানো, অলঙ্কৃত, কিন্তু শূন্য। মানুষ তাকে দেখে কাঁদে, কেউ কপালে হাত রাখে, কেউ ছুঁয়ে নেয় হৃদয়। আরেকটি ঘোড়াও অনেক সময় দেখা যায় হযরত_আব্বাস রহমাতুল্লাহ আলাইহির স্মরণে, যিনি ছিলেন হোসাইনের ভাই, যিনি দিলেন পানি আনতে গিয়ে। তার ঘোড়ার পিঠেও নেই কোনো যাত্রী, আছে শুধু তার তরোয়ালের স্মৃতি, আছে বীরত্বের ছায়া। তাজিয়া মিছিল তাই শুধু একটি হেঁটে যাওয়ার নয়, এক ইতিহাসের গভীরের গল্প। প্রতি বছর 10ই মহরম শিয়া সম্প্রদায়ের মানুষ এই মিছিলকে করে থাকেন ইমাম হোসেনের আত্মত্যাগের স্মরণে। তাদের হাতে থাকে তাজিয়া, এক প্রতীকী রোজা বা কবর। আর শবযাত্রার সামনে থাকে দুইটি ঘোড়া, একটি হোসেনের জুলজানাহ আর একটি আব্বাসের প্রতীক। তারা কেউ কথা বলে না, কিন্তু বলে দেয় হাজারো কান্নার গল্প। তবুও এই শোক শুধু কান্না নয়, এক আদর্শের শোক। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, সত্যের জন্য জীবন দেয়া, এই শিক্ষাই দেয় আশুরা। আজ পৃথিবীতে যেখানে সত্য কথা বললেই ভয়, সেখানে কারবালা আমাদেরকে শেখায় একজন মানুষের আত্মত্যাগ কিভাবে ইতিহাসকে বদলে দিতে পারে। ইমাম হোসেন হয়তো আজকে আর বেঁচে নেই, কিন্তু তার আদর্শ বেঁচে আছে সব ন্যায়ের লড়াইয়ে, সব চোখের জলে, সব তাজিয়ার পদচিহ্নে।